বাংলা রচনা সত্যে মুক্তি, মিথ্যায় ধ্বংস। ভূমিকা। সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য পৃথিবীর শুরু থেকেই বিদ্যমান। সত্য হল আলোর পথ, যা মুক্তির দিক নির্দেশ করে, আর মিথ্যা হল অন্ধকার, যা ধ্বংসের দিকে নিয়ে যায়। যে সমাজে সত্যের চর্চা বেশি, সে সমাজ উন্নত হয়। সমাজে শান্তি, ন্যায় বিচার ও মানবিকতার বিকাশ ঘটে সত্যের মাধ্যমে। অন্যদিকে মিথ্যা মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। তাই আমাদের জীবনে সত্য বলার অভ্যাস গড়ে তোলা খুবই জরুরি। মিথ্যাবাদীর পরিণাম। মিথ্যাবাদী কখনোই দীর্ঘস্থায়ী সাফল্য পায় না। প্রথম দিকে মিথ্যার মাধ্যমে কেউ হয়তো কিছু সুবিধা নিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তার পরিণতি হয় ভয়াবহ। তার উপর কেউ বিশ্বাস রাখতে পারে না। ধীরে ধীরে সে সবার কাছ থেকে দূরে সরে যায়। সমাজে তার কোনো মান সম্মান থাকে না। মিথ্যাবাদীর প্রতি সমাজের শ্রদ্ধা কমে যায়, বিশ্বাসযোগ্যতা নষ্ট হয় এবং সে একসময় নিঃসঙ্গ হয়ে পড়ে। ইতিহাসে দেখা যায়, যারা মিথ্যার আশ্রয় নিয়েছে তারা শেষ পর্যন্ত ধ্বংস হয়েছে। মিথ্যা মানুষকে পাপের পথে নিয়ে যায় এবং মিথ্যার ফল কখনো ভালো হয় না। সত্যবাদিতার গুরুত্ব। সত্যবাদিতা মানব চরিত্রের অন্যতম শ্রেষ্ঠ গুণ। সত্যবাদী মানুষ সমাজে সবার কাছে শ্রদ্ধার পাত্র হয়। সত্য বললে মানুষ বিশ্বাস করে, ভালোবাসে এবং সম্মান দেয়। একজন সত্যবাদী মানুষ পরিবার, সমাজ ও দেশের জন্য গর্বের বিষয়। মহান ব্যক্তিরা সর্বদা সত্যের পথে থেকেছেন এবং অন্যদেরও সত্যের পথে চলতে উদ্বুদ্ধ করেছেন। সমাজ ও রাষ্ট্রের সুষ্ঠু পরিচালনার জন্য সত্যবাদিতা অপরিহার্য। সত্যবাদিতার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও সত্যবাদিতার গুরুত্ব অপরিসীম। সকল ধর্মেই সত্য বলার শিক্ষা দেওয়া হয়েছে এবং সত্যবাদীদের মর্যাদা দেওয়া হয়েছে, কারণ সত্যই প্রকৃত মুক্তির পথ। উপসংহার। সত্য মুক্তির পথ, যা মানুষকে আলোর পথে পরিচালিত করে, আর মিথ্যা ধ্বংস ডেকে আনে। একজন মানুষ, সমাজ বা জাতি যদি সত্যের পথে চলে, তবে তারা উন্নতি লাভ করে। তাই আমাদের উচিত সব সময় সত্যের পথে থাকা এবং মিথ্যা থেকে দূরে থাকা। সত্যের আলোয় আলোকিত হয়ে আমরা সমাজে শান্তি, ন্যায় ও নৈতিকতার সঠিক উদাহরণ তৈরি করতে পারব।